জন্য আপনাদের জন্য একটু বলি আপনারা পরে ঝামেলা করেন না ইনি হচ্ছেন গাইবান্ধা দুই সদর গাইবান্ধা দুই সদর আসনের সর্বশেষ এমপি মেম্বার অফ পার্লামেন্ট ওনার নামে গাইবান্ধাতে মামলা আছে সেই মামলার রেফারেন্সে আমরা ওনাকে এখানে পেয়েছি আমরা নিয়ে যাচ্ছি আবার দিনাজপুর সদর থানা কোতোয়ালি থানাতে থাকবে পরবর্তীতে দিনাজ এই সে গাইবান্ধা থেকে পুলিশ সদস্যরা আসবে এসে ওনাকে নিয়ে যাবে নিয়ে গাইবান্ধা কোর্টে ওনাকে হাজির করবে উনি মাসের আপনারা কি প্রশ্ন করবেন আমি বুঝি আওয়ামী লীগের উনি কোন পদে আছে শোনেন উনি গত মার্চ মাসের এক তারিখ থেকে এই বাসায় আত্মগোপন করেছিলেন আর আমলিগের কোন পদে ছিলেন বলে দেন সাংগঠনিক সম্পাদক সাংগঠনিক সম্পাদক জেলা জেলার গায়বান্দার জেলার সাংগঠনিক সম্পাদক ছিলেন ওনার মুখেই শুনলেন ঠিক আছে উনি নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সর্বশেষ যে 2024 সালের 7ই জানুয়ারি যে সংসদ ইলেকশন হয়েছিল সেই ইলেকশনের তিনি নির্বাচিত মেম্বার অফ পার্লামেন্ট তিনি গায়বান্দার জেলার কয়েকটি মামলার দুইটি মামলায় উনি এজাহারভুক্ত তালিকাভুক্ত আসামি আমাদের এখানে আত্মগোপনে ছিলেন আমরা সংবাদ পেয়ে আমরা ওনাকে নিয়ে যাচ্ছি এবং গাইবান্ধা পুলিশকে আমরা হস্তান্তর করে মালিক ওনার আপন ভগ্নিপতি আমরা যতদূর জানি যে আপন দাদা আর ওনার চাচাও একজন এমপি এমপি ছিলেন গাইবান্ধার চায়রা শুনে আমার চাচা আমার তিন পরিষদ আমরা পার্লামেন্ট সদস্য আপনি কি স্বতন্ত্র থেকে স্বতন্ত্র থেকে এমপি ছিলেন আমি স্বতন্ত্র থেকে এমপি ছিলাম আমি স্বতন্ত্র থেকে উপজেলা চেয়ারম্যান ছিলাম আমি এবারই সর্বশেষ এমপি হয়েছি উপজেলা চেয়ারম্যান থেকে আমি এমপি নির্বাচন এবার দেখে আমাদেরকে